নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি চৈত্র মাসের অন্যতম শ্রেষ্ঠ পুজো হল নীল ষষ্ঠীর পুজো। বাঙালির ঘরে ঘরে এই নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। তবে একটি বিশেষ নিয়মে এই নীল ষষ্ঠীর ব্রত সম্পন্ন করতে হয়, তবেই নীল ষষ্ঠীর ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী কবে পড়েছে, নীলের ঘরে বাতি দেওয়ার শুভ মুহূর্ত, কিভাবে এই পুজো সম্পন্ন করবেন এবং কেনই বা এই পুজো করবেন, এই বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নীলের পূজা বলতে বোঝায় ভগবান শিবের পূজা, কারণ আমরা প্রত্যেকেই জানি ভগবান শিবের অপর নাম নীলকণ্ঠ। নিয়ম অনুযায়ী এই দিন নীলকণ্ঠ মহাদেবের সাথে সাথে দেবী নীলাচণ্ডী বা নীলাবতী পরমেশ্বরী এবং মাতা ষষ্ঠীর পূজা করা হয়ে থাকে। এবছর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে নীল ষষ্ঠী কবে পড়েছে? নীল ষষ্ঠীর ব্রত এবছর দু হাজার পঁচিশ সালে পড়েছে আগামী তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, অর্থাৎ ইংরেজি তেরোই এপ্রিল রবিবার। মূলত চড়ক পূজার আগের দিন এই নীল ষষ্ঠী ব্রত সম্পন্ন করতে হয়। বছর চড়ক পুজো পড়েছে সোমবার চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ, তাই নীল ষষ্ঠীর পুজো তার আগের দিন করা হয়ে থাকে। নীল ষষ্ঠীর পুজো এই দিন সারা দিন করা হলেও সন্ধ্যাকালীন পুজো সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এবার জেনে নেব কোন সময় নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময়। নীল ষষ্ঠীর দিন নীলের ঘরের বাতি দেওয়ার শুভ সময় হল সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। এবার জেনে নেব নীল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম। বন্ধুরা, এই ব্রত পালন সকলেই করতে পারেন, পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত প্রত্যেকেই এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত পালন করার জন্য অবশ্যই আগের দিন রাতে নিরামিষ আহার করতে হবে। পরের দিন সকাল সকাল উঠে স্নান পর্ব সেরে নীল ষষ্ঠী পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে হয়। যদিও ভগবান শিব অল্পতেই সন্তুষ্ট, তাই ভক্তি ভরে তাকে যা কিছু অর্পণ করবেন তাতেই তিনি সন্তুষ্ট। তা হলেও এই নীল ষষ্ঠী পুজোর জন্য যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন হয় সেগুলি হলো ফুল, ফল, বেলপাতা এবং পঞ্চামৃত। ফুলের মধ্যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় যে ফুলগুলি সেগুলি হলো আকন্দ ফুল, ধূত্র ফুল, কলকে ফুল, অপরাজিতা ফুল। এই সকল ফুলের মালা অথবা ফুল আপনারা সংগ্রহ করতে পারেন। আর মা ষষ্ঠীর জন্য অবশ্যই একটি লাল ফুল সংগ্রহ করবেন।
ফলের মধ্যে পাঁচ রকম ফল রাখতে হবে। সেক্ষেত্রে পাঁচ রকম গোটা ফল আপনাদের সংগ্রহ করতে হবে। যদি সম্ভব না হয় তিন রকম ফলও দিতে পারেন। তবে এই পাঁচ রকম ফলের মধ্যে অবশ্যই বেল এবং বোটাযুক্ত কাঁচা আম অবশ্যই রাখা প্রয়োজন। সাথে মরশুমি ফল তো রাখতেই হয়। শিব পুজোয় অবশ্যই প্রয়োজনীয় যেটি, সেটি হলো বেলপাতা, যেটি ছাড়া কোনোভাবেই শিব পুজো সম্পন্ন করা সম্ভব নয়। এক্ষেত্রে যেহেতু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আমরা পুজো করে থাকি এবং মাতা ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুজো করে থাকি, তাই দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য বেলপাতা অবশ্যই প্রয়োজন। পঞ্চামৃত বলতে এখানে দুধ, দই, ঘি, মধু এবং চিনি এগুলি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। এর পাশাপাশি গঙ্গা জল, অখণ্ড আতপ চাল, ডাবের জল এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা, তার সঙ্গে সঙ্গে ধূপ, দীপ এবং সাধ্যমতো নৈবেদ্য প্রয়োজন হয়। এবার বলবো এই ব্রত কিভাবে পালন করবেন। ব্রত কথায় ব্রত রাখার পদ্ধতি খুব সুন্দরভাবে বলা হয়েছে যে এই ব্রত যারা রাখতে চান তারা কিন্তু সমগ্র দিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যাবেলায় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালিয়ে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল গ্রহণ করতে হয়। কিন্তু যাদের ক্ষেত্রে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা অবশ্যই ভগবান শিব এবং মাতা ষষ্ঠীর কাছে ক্ষমা চেয়ে জল, ডাবের জল এগুলি গ্রহণ করতে পারেন। পুজো করার সময় দেবাদিদেব মহাদেবকে যা কিছু অর্পণ করবেন অবশ্যই ওম নমঃ শিবায় বলে অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের পুজো করার পর মা ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের কাছে যে উদ্দেশ্যে আপনি পুজো করেছেন তার প্রার্থনা করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করবেন। তা না পারলে অবশ্যই শ্রবণ করবেন। সেক্ষেত্রে আরও একটি বিষয় জানা দরকার, ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করুন। নীলষষ্ঠী ব্রত পালনের জন্য এটি অবশ্যই করা প্রয়োজন, সেটি হলো একটি মাটির প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলন করতে হয় দেবাদিদেব মহাদেবের সামনে। এই দিন বাতি দেওয়ার প্রচলন আছে। যে ব্যক্তির একটি সন্তান, তিনি সেই সন্তানের নাম করে একটি বাতি প্রজ্বলন করবেন। যার দুটি সন্তান, দুটি সন্তানের নাম করে প্রত্যেকটি সন্তানের জন্য একটি একটি বাতি প্রজ্বলন করতে হবে। সবশেষে নীল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে অথবা পাঠ করে এই ব্রত ভঙ্গ করতে হয়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা জেনে নিলাম এবছর দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠীর ব্রত কবে পড়েছে, কিভাবে ব্রত পালন করবেন এবং ব্রত পালনের জন্য প্রয়োজনীয় কি কি উপকরণ লাগবে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জয় মা ষষ্ঠী, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।